নশো টাকায় পেয়ে যাবেন, একদম টাটকা ইলিশ। দেখুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। নশোর পরে এদিকে আছে হাজার। হাজারে দেখুন এরকম এক কেজি সাইজের ইলিশ, একদম ফ্রেশ মাছ, চোখ লাল, মেজাজ গরম।
বাড়িতে আগে গেছি, আমি তো ভুলে গেছি।
ওই বাড়ি আছে, খালি বাড়ির গেটআপটা চেঞ্জ হয়েছে। ওই বাড়ি
এই এই দিকটা দেখি, এদিকে আছে বারোশো, এটা এক কেজি দুশো
আরে আমার বাড়ি
গেছি ওই সামনে নর্দমায় জালও করছি, জাল টানছি।
দেড়শো, এটা পেয়ে যাবেন বারোশো টাকায়, একদম ফ্রেশ টাটকা মাছ।
খায় রেল লাইনে
দেখুন
ওই যে জাম গাছতলা দিয়ে ঢুকলাম,
জাম গাছও নেই, তুই যা তুই না জাম গাছের আমি তোমাকে বলে দিচ্ছি কোন জায়গাটা।
এদিকে আর একটু বড় সাইজের মাছ আছে,
সোজা চলে গেলে প্রথম কঙ্করের গলি তো
করে বা বিয়ে বাড়ি
এক কেজি সাইজের ইলিশ বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজারে।
একবারে গিয়ে বলবা ছোটদা,
ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি অনুষ্ঠান বাড়ির জন্য মাছের দরকার হয় যোগাযোগ করতে পারেন।
যাকে তাকে বলবো সেই চিনবে।
যত রকমের মাছ অগ্রিম বুকিং করুন, জানাবেন, পেয়ে যাবেন। বাপরে বাপ, কি মাছ নিয়ে এসছো দুলালদা? পেট দেখছি গোল, এ তো গোপাল ভাঁড়ের মতো মাছের সাইজ, চোখ লাল, মেজাজ গরম। কত এরকম? এক কেজি দুশো, হাজার টাকায়। ইলিশ উৎসব বন্ধু, আজকে ইলিশ উৎসব, চলে আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার। এরকম এক কেজি দুশো আড়াইশো সাইজের টাটকা ইলিশ হাজার টাকায় পেয়ে যাবেন। দেখুন একদম ফ্রেশ মাছ। ও ডাকছে, দাদা আসুন, বৌদি আসুন, কেটে কেটে কড়াইতে রাখুন আর এনজয় করুন। দেখুন আমাদের প্রসিদ্ধ মৎস্য ব্যবসায়ী রিল্যাক্স মুডে। দেখুন দেখুন দাদাকে দেখুন, দুলালদা দেখুন, দুলালদা হাসছে। এই যে অ্যাসিস্ট্যান্ট আছে, আরও একজন সহযোগী দাদা। আসতে হবে, আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজারে। এদিকে আছে দেখুন আরো বড় সাইজের, দেড় কিলো সাইজের, ওদিকে হাজার, এদিকে আমি দাম ফেলবো না, তুমি দাম ফেলো, চোদ্দোশো। ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট, আজকে তো দাম অনেক কম। আমাদের ইলিশ উৎসব কদিন চলবে?
আমি নেবো আর
ডিম দু হাজার টাকা কিলো, মাছ হাজার টাকা কিলো, মাছের সঙ্গে ডিম ফ্রি।
দেখুন এক কেজি সাইজের মাছ, এরকম এক কেজি একশো দেড়শো গ্রামের মাছ আপনারা হাজার টাকায় পেয়ে যাবেন।
এক কিলো একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজ।
দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার,
Joyguru fish centre, Debashis Haldar,
হ্যাঁ, জয়গুরু ফিশ সেন্টার।
Debashis Haldar,
দেখুন চোখ লাল, মেজাজ গরম।
ব্র্যাকেটে ভোলা।
আসুন, ডিম হয়েছে এটার,
হ্যাঁ, ডিম আছে।
ভালো মাছ তো দেখছে, হ্যাঁ ডিমওয়ালা মাছ। এদিকে আছে দেখুন রায়দিঘি, এটা বারোশো টাকায় পেয়ে যাবেন। এক কেজি একশো দুশো বারোশো টাকায় পেয়ে যাবেন। Debashis Haldar, Joyguru fish centre,
হাজার টাকা।
হাজার টাকায় এক কেজি সাইজের ইলিশ। আসতে হবে বন্ধুরা।